তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়েছি টয়োটা এলিয়ন, আপনার ওই হিসাবের গাড়ি, sky blue colour, projection light, সামনে পিছে গ্লাস অরিজিনাল। এই হিসাবের গাড়িতে ম্যাক্সিমাম আপনার ভিতরে ব্ল্যাক হয়, এটা কিন্তু ভিতরে বিস্কেট কালার, তাও প্রজেকশন লাইট। অনেক সুন্দর গাড়ি ভাইয়া, মিরপুর বিআরটি, সামনে স্টিল বাম্পার ইনস্টল করা আছে, একবারে ওয়ান কোয়ালিটি, সুপার ফ্রেশ।
জি ওকে,
কালারটা অনেক সুন্দর, স্কাই ব্লু, একবারে টিন বডি, টন টন করে।
জি ভিতরটা
ভিতরটা একবারে সুপার ফ্রেশ, স্টারিং ওডেন, তেঁতুল বেচি wooden, super condition, Android player, seat cover সব আছে।
আচ্ছা, সব কিছুই আছে এবং সব কিছু অ্যাক্টিভ অবস্থায় আছে, সুইচ
জি এক জি সবকিছু অ্যাক্টিভ আছে। জি
এবং সিট কভার নতুন ভাই, নতুন সিট কভার এবং কালারটা খুব সুন্দর।
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর। সামনে পিছে glass hundred percent original, C N G করা আছে, সিক্সটি লিটার, ব্যাকলাইটগুলো অরিজিনাল, এলিয়ন মনোগ্রাম, নাম্বার প্লেটে দেখেন কোনো হিটিং হিস্ট্রি নাই, একবারে super fresh, A one quality, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ব্যাকপার্ট জি জি ওকে, আচ্ছা আচ্ছা,
ভিতরে কন্ডিশন দেখেন সুপার ফ্রেশ। আল্লাহর রহমতে এই গাড়ি নেওয়ার পরে কোনো ধরনের কোনো কাজ কাম নাই, জাস্ট নিব আর চালাইবো।
জি একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, সামনে পিছনে glass original।
জি ভাইয়া, Hundred percent original আছে ভাইয়া, ইঞ্জিন গিয়ার বক্স সব অরিজিনাল, গাড়ির সাথে স্টক, একবারে এ ওয়ান কোয়ালিটি। এই যে ভাইয়া দেখাই engine condition, V V T I engine, original light, এই যে দেখেন কই তো লেখা আছে স্পষ্ট, সুপার ফ্রেশ ভাইয়া।
ওকে, এবং ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই, একদম স্মুথ সাউন্ড।
জি স্টার্টে আছে ভাইয়া। জি ভাইয়া একবারে স্মুথ।
দুই হাজার চারের মডেল।
দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
দামটা কত চাচ্ছেন ভাই?
বাবা এটার প্রাইস পড়বো অনলি আপনার পনেরো লাখ সত্তর, পনেরো সত্তর না, পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
তারপর আসেন কিছু টাকা অনার করবো ইনশাল্লাহ।
আপনাদের mobile number?
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।